নাদিম ভাই, এবারকের শীতে কিন্তু হিউজ পরিমাণ শীতের কালেকশন আমাদের হাউজে ইন হাউজ হয়ে গেছে। এই দেখেন জ্যাকেটের কালেকশন, সুইট শার্টের কালেকশন, আপনার হুডির কালেকশন, টি শার্টের কালেকশন, বাচ্চা কালেকশন। দেখেন তাইওয়ান ফেব্রিক্সের নতুন জ্যাকেট, এগুলো কিন্তু আপনি টেরি ফেব্রিক্সের মধ্যে দেখেন ভারী জিএসএম এর কিন্তু এইরকম ভাবে 1 বাই 1 হ্যাঙ্গার পলি করা থাকবে। এই যে দেখেন S M L XL চারটা সাইজ পাবেন, ভারী জিএসএম এবং ভারী শীত, শোরুমে কিন্তু বিক্রি করতে পারবেন, এতটা গ্লেসি ফেব্রিক্স। টি-শার্ট ফুল হাতা, বয়েজের ফুল হাতা টি-শার্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 36 পিসের বান্ডেল থাকবে আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে 10, আপনার যেটা ইচ্ছা ওটাই নিতে পারবেন। 7 বছরের বাচ্চা পর্যন্ত হবে, মেয়ে বাচ্চাদের। তাদের এই যে জ্যাকেট গুলো পেয়ে যাবেন আপনার 8, 10, 12 বছর পর্যন্ত, অল ওভার প্রিন্টে, সব অল ওভার প্রিন্টে, 2 থেকে 12 বছর পর্যন্ত। এটা দেখেন 12 বছরের সাইজ।
আচ্ছা।
যে মেন্সের হুডি, এটা 86 পিসের মতো একটা কার্টুন আছে, হ্যাঁ, মাত্র 13,000 টাকায় নিতে পারবেন। 12 পিস করে বান্ডিল করা থাকবে আপনার, ইয়ার প্রুফ কিন্তু, হ্যাঁ, size by size ratio, colour by colour ratio. সামনে কিন্তু আপনার প্রিন্ট, পিছনে দেখেন কত বড় একটা এমব্রয়ডারি, অরিজিনাল প্রিন্ট। হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাজ প্রতি বছর বাইং হাউসের আপডেট দেয়া। আপনারা সবাই জানেন আমি বিভিন্ন বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন সময়ে, শীতের সময়ে, গরমের সময় আপনাদেরকে আপডেট দিই, কারা কত কমে গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে হোলসেলে দিচ্ছে, কাদের কাছ থেকে আপনি কমে পাবেন, কাদের কাছে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো সারা বছর স্টক করা হয় তাদের সন্ধান দিই। দর্শক, এখানে আমরা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলোর অনেক চাহিদা রয়েছে। হ্যাঁ দর্শক, কতটা কমে পাবেন আপনারা এখানকার জ্যাকেটগুলো, কতটা কমে পাবেন আপনারা এখানকার হাইনেকগুলো, সুইট শার্টগুলো, আপনারা ফুল হাতা টি শার্টগুলো, এটা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে, তবে আপনি বুঝতে পারবেন এই বাইং হাউস থেকে নিলে আপনি কতটা লাভবান হবেন। প্রতি বছর শীতের মৌসুম এলেই বাইং হাউসে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলোর কিন্তু তথ্য পাওয়া যায় এবং ব্যবসায়ীদেরকে আমি এই জন্য আপডেট দিই যাতে করে তারা জানতে পারে কোথায় গেলে কমে পাবেন, বাইং হাউসের এই আপডেট কালেকশনগুলো এখন বর্তমানে কতটা চাহিদা রয়েছে, লাভ কীরকম করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে একজন ব্যবসায়ী ভাই ভালো একটি ধারণা পেয়ে যায়। আর আমার কাজ ব্যবসায়ী ভাই বোনদেরকে বিভিন্ন বাইং হাউস ঘুরে বর্তমান বাজারে যে কালেকশনগুলো চলতেছে সেগুলো কতটা কমে দিচ্ছে তারা সে আপডেটটা জানিয়ে দেওয়া। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত কালেকশন, এত ডিজাইন,
ভাই শীতের হিউজ কালেকশন ঢুকছে আপনার সোয়েট শার্ট, জ্যাকেট, হুডি, ফুল হাতার টি শার্ট, মানে ধুমসে বিক্রি হইতেছে কিন্তু সব ভাই।
তাই এবং ডিজাইনও কালেকশনও বেশি।
সব পাইকারিরা কিন্তু আপনার এখনই সব প্রোডাক্ট নিয়ে নিতেছে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন এই যে এখানে কিন্তু সব সোয়েট শার্টের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা
এই যে এরকম ভাবে কার্টুনে আপনার আছে, দুই কার্টুন মিলাই কিন্তু আপনারা নিতে পারবেন, চাইলে এক কার্টুন নিতে পারবেন। এখানে কিন্তু সব দেখেন দুইটা ব্র্যান্ডের মধ্যে সব কালার। আমি যদি ফেব্রিক্স গুলো দেখাই ভাই, আর অসাম অসাম ফেব্রিক্স দেখেন আপনি টেরি ফেব্রিক্স এর মধ্যে দেখেন ভারী জিএসএম এর, দেখেন এটা কিন্তু আপনার এই যে এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে পিছনে কিন্তু এমব্রয়ডারি প্রিন্ট কিন্তু দুই রকমেরই থাকবে।
আচ্ছা, প্রচুর চলে ভাই।
এই যে দেখেন কালার গুলো দেখেন, হ্যাঁ, S M L XL চারটা সাইজ পাবেন। দেখেন এগুলো আপনি চাইলে 500-700 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন, আমাদের কাছ থেকে মাত্র 235 টাকায় নিতে পারবেন। আর এক কার্টুন যদি নেন তাহলে আরেকটু কম হবে, 8,000 টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আপনার এটার মধ্যে প্রিন্টও থাকবে, এমব্রয়ডারিও থাকবে। আপনার যেটা ওই কপালে আছে ওগুলাই পাবেন।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটার মধ্যে সুন্দর সুন্দর কাজ করা টেরি ফেব্রিক্সের মধ্যে।
খুব সুন্দর সুন্দর কাজ করে।
এই যে দেখেন সামনে কিন্তু আপনার প্রিন্ট, পিছনে দেখেন কত বড় একটা এমব্রয়ডারি, এরকম ভাবে সবই থাকবে। এই যে দেখেন এমব্রয়ডারি, পিছনে কিন্তু এমব্রয়ডারি আছে, ঠিক আছে। আপনি এগুলো কিন্তু হিউজ পরিমাণ লাভ করতে পারবেন এগুলোর মধ্যে। এই যে দেখেন প্রিন্টটা কিন্তু আপনার অরিজিনাল প্রিন্ট। হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম কিন্তু এমব্রয়ডারি প্রিন্ট কিন্তু অরিজিনাল গুলো আছে।
আচ্ছা
এগুলো গার্মেন্টস থেকে বডি একদম অরিজিনাল ব্র্যান্ডেরই, আপনি যে ব্র্যান্ড দেখতেছেন এই ব্র্যান্ডেরই ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা,
আপনার রং কস কালার, আপনার যে উল উঠা সব কিন্তু গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
গ্যারান্টি থাকে সব গার্মেন্টস এর কালেকশন।
এগুলো হ্যাঁ গার্মেন্টস এর কালেকশন। এগুলো তো সোয়েট শার্টের কালেকশন গেল। সোয়েট শার্টে যে এরকম ভাবে কার্টুন ওয়াইজ কিন্তু এরকম ভাবে 1 by 1 hanger পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং 2 2 1 1 রেশিও অনুযায়ী প্রোডাক্ট থাকবে, বিভিন্ন কালার মিলায় আপনার এক কার্টুন 36 পিস থাকবে। এবং আমাদের কাছে যে কুয়াশা জ্যাকেট চলে আসছে, একদম ভাইরাল জ্যাকেট কুয়াশা, ঠিক আছে।
ভাই, এটা লাভ কেমন থাকে এগুলোতে ভাই?
আবার এগুলো আমাদের কাছে পাইকারি আপনার 850 টাকা। অন্যান্য জায়গায় আপনার 1200-1300 টাকা পাইকারি বিক্রি করতেছে।
আচ্ছা
তাহলে ধরেন আপনি খুচরা নিয়ে যে কয় টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি 850।
হ্যাঁ, পাইকারি 850 টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন। Size by size ratio, colour by colour ratio, M L XL।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এই চারটা পাবেন, চারটা কালার থাকবে।
এগুলো খুচরা কত বিক্রি করে ভাই?
আপনার 1800, 2000, 2200, 2500 এরকম বিক্রি হয়। হ্যাঁ, এই যে প্যাডিং জ্যাকেট এগুলো পাবেন 650 টাকা।
এরকম বিক্রি হয়। আচ্ছা,
এই যে দেখেন প্যাডিং এর মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে M L XL। এই যে দেখেন প্যাডিং এর মধ্যে, এবং ঢালাইয়ের মধ্যে আপনার বন্ডেড কাপড়ের যেটা, এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনার ইয়ার প্রুফ কিন্তু, হ্যাঁ, যারা বাইকার আছে এগুলো কিন্তু আপনার নিয়ে বাতাস ঢুকবে না। হ্যাঁ
ঢালাই জ্যাকেট মনে হয় গত বছর ভালো বিক্রি করছেন।
হ্যাঁ, প্রচুর, আপনার গত 3 বছর ধরে প্রচুর বিক্রি হয়, ঠিক আছে।
কত করে দিচ্ছেন পাইকারি?
এগুলো মাত্র 650 টাকা নিতে পারবেন।
650 টাকা।
প্যাডিং জ্যাকেট, ঢালাই জ্যাকেট এগুলো 650 টাকা নিতে পারবেন। হ্যাঁ, এবং তাইওয়ানের নতুন জ্যাকেট, এই যে দেখেন তাইওয়ান ফেব্রিক্সের নতুন জ্যাকেট এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো দেখেন উপরকের ফেব্রিক্সটা যেমন গ্লেসি এবং ভিতরে কিন্তু আপনার শেরপা দেওয়া আছে। এই দেখেন ভারী জিএসএম এবং ভারী শীত আপনার অনায়াসে কভার করতে পারবেন। মাত্র 750 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই দেখেন এটার মধ্যে 7টা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে M L XL, মাত্র 750 টাকা।
অনেক লাভ করার সুযোগ থাকবে এবার।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরো সব কালার, এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 750 টাকায়।
হ্যাঁ, আচ্ছা
যারা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি কোরিয়ার কন্ডিশনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা কিন্তু মাস্ট বি অ্যাডভান্স আপনাকে দিতেই হবে।
আচ্ছা,
আপনি এটা বলবেন যে অনেকেই নেয় না অ্যাডভান্স, কিন্তু সে বলবো না, আমাদের কাছে প্রোডাক্ট নিতে হলে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই আপনার এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে হাইনেকের মধ্যে সাইজ থাকবে M L XL, আপনার 12 পিস করে বান্ডিল করা থাকবে, মাত্র 245 টাকা নিতে পারবেন।
হাইনেক। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে ফুল হাতার টি শার্ট গুলো আছে। শীতের প্রথমে কিন্তু ফুল হাতার টি শার্টের হিউজ একটা চাহিদা থাকে।
প্রচুর চলে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন। ভারী জিএসএম এর মধ্যে 220 প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 155 টাকা করে।
155 টাকা করে।
হ্যাঁ, 155 টাকা এগুলো নিতে পারবেন। এটার মধ্যেও আপনার দুইটা ব্র্যান্ড থাকবে, নর্থ ফেস এবং টিম্বারল্যান্ড। এগুলো কিন্তু আপনার বিভিন্ন কালার মিলায় 86 পিসের মতো একটা কার্টুন আছে, হ্যাঁ, মাত্র 13,000 টাকায় নিতে পারবেন এগুলা। এবং হুডি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখেন এই যে মেন্সের হুডি, সাইজ থাকবে M L XL, হ্যাঁ, এই যে এমব্রয়ডারি করা থাকবে, মাত্র 295 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
9 পিসের বান্ডিল, 9 পিসের মধ্যে আপনার 5টা 7টা 8টা করে কালার থাকবে। দেখেন এই যে আরো সব কালারগুলো দেখাই দিই হুডি, যে এইসব কালারগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার হুডির মধ্যে আপনার 15-20টা কালার আছে।
ভাই, এবারে শীতে ভালো ভালো লাভের একটা সম্ভাবনা আছে ব্যবসায়ীদের।
হ্যাঁ, আপনি এই প্রোডাক্টটা 295 টাকায় নিয়ে গিয়ে, হ্যাঁ, যদি আপনি আপনার শোরুমে চান, শোরুমে কিন্তু বিক্রি করতে পারবেন। এতটা গ্লেসি ফেব্রিক্স, ঠিক আছে? আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে সুইং কোয়ালিটিটা 100% এক্সপোর্ট কোয়ালিটি, দেখেন।
আচ্ছা
হ্যাঁ, এবং ফেব্রিক্সটাও দেখেন একদম প্রিমিয়াম, আপনার ল্যাব টেস্ট করা ফেব্রিক্স সবগুলো, ঠিক আছে? এগুলো আপনি 700 800 1000 টাকাও সেল করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন কালার, আপনার 15-20টা কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, এবং বাচ্চাদেরও কিন্তু হুডি আমাদের কাছে পেয়ে যাবেন, বাচ্চাদের জিপার হুডি 2 থেকে 8 বছর পর্যন্ত এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 36 পিসের বান্ডেল থাকবে, আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে আপনার 30 থেকে 40টা কালার থাকবে, মাত্র 150 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন সব কিন্তু কালারফুল প্রোডাক্ট। এই যে এখানে যা দেখতেছেন এটা কিন্তু আপনার সব বাচ্চা, ঠিক আছে, বাচ্চা হুডির কালেকশন। এই যে দেখেন ভারী জিএসএম এর মধ্যে, এই যে দেখেন প্রিন্ট অল ওভার প্রিন্টে, সব অল ওভার প্রিন্টে।
খুব সুন্দর সুন্দর প্রিন্টের কালেকশন আছে। আচ্ছা,
এই যে দেখেন আপনার যেটা 2 বছর আছে ওটা 2 বছরেরই হবে, হ্যাঁ, যেটা 8 বছর আছে ওটা 8 বছরেরই হবে। এই যে 8 বছরের সাইজ, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ কালেকশন।
এই যে, এবং আমাদের সোয়েট শার্ট, বাচ্চা সোয়েট শার্টের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 2 থেকে 12 বছর পর্যন্ত। এটা দেখেন 12 বছরের সাইজ, ঠিক আছে?
আচ্ছা
আপনার আমাদের কাছে পাক্কা মেজারমেন্টের পাবেন, যা পাবেন সব কিন্তু আপনার অ্যাকুরেট মেজারমেন্ট করা থাকবে। আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত 60 পিসের বান্ডিল থাকবে। আমি এটার বান্ডিল কোয়ালিটিটা যদি আপনাদের একটু দেখাই দিই, এই দেখেন আপনার 2 4 6 8 10 12, হ্যাঁ, এরকম ভাবে আপনার 60 পিস প্রোডাক্ট পাবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সাইজে 10 পিস করে প্রোডাক্ট থাকবে। হ্যাঁ, বাচ্চাদের এই যে জ্যাকেটগুলো পেয়ে যাবেন আপনার 8 10 12 বছর পর্যন্ত, তো তিনটা সাইজের এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 350 টাকায় নিতে পারবেন। এবং গার্লসের টি শার্ট গুলো পেয়ে যাবেন, গার্লস মেয়ে বাবুদের, হ্যাঁ, মাত্র 95 টাকায় নিতে পারবেন।
একবারে সস্তা।
এই যে আপনার 4 মাস থেকে 7 বছরের বাচ্চা পর্যন্ত হবে মেয়ে বাচ্চাদের, এরকম ভাবে আপনার বান্ডিল করা থাকবে, আপনার 48 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
মাত্র 95 টাকা করে পার পিস পড়বে। এবং এর সাথে কিন্তু আমাদের কাছে মেয়ে বাচ্চাদের পেয়ে যাবেন 6 মাস থেকে 4 বছর পর্যন্ত, হ্যাঁ, এই যে সাইজগুলা, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন আমি এগুলো দেখাই দিই, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার থাকে, 40 পিসের বান্ডিল থাকে, ঠিক আছে? হ্যাঁ, পার পিস মাত্র 70 টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং টি-শার্ট ফুল হাতা, বয়েজের ফুল হাতা টি-শার্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 110 টাকা করে নিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, আপনার 2 থেকে 12 আছে, ওটা পড়বো আপনার 110, 2 থেকে 14 পর্যন্ত ওটাও 110, আপনার যেটা ইচ্ছা ওটাই নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন আমি একটু কোয়ালিটি গুলো দেখাই দিই।
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই আমাদের হাউজে মোটামুটি শীতের হিউজ পরিমাণ কালেকশন আমি এই হাউজে রয়েছে। যাদের প্রোডাক্ট লাগবে চাইলে হাউজে এসে সরাসরি দেখে নিতে পারবেন, এবং যারা হাউজে আসতে পারবেন না কোরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কন্ডিশন আপনার সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? আর 1020 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর কোরিয়ার কন্ডিশনে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা কোরিয়ারে নিতে পারবেন না সরাসরি হাউজে চলে আসতে পারবেন। হাউজের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।